নমস্কার, আমি শান্তি। Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ দিনটি হলো মঙ্গলবার। আমি চলে এসেছি সকাল সকাল ফুল তুলব। এইগুলো না সব আমার বাড়ির গাছের ফুল। আপনাদের সঙ্গে আগে আমি একবার শেয়ার করেছিলাম, সেটা অবশ্য ছাদ থেকে দেখিয়েছিলাম। এই যে আমার ডান সাইডে এইদিকে না অনেকটা জায়গা আছে, আর এখানে অনেক গাছ লাগানো হয়েছে। যেমন দু রকমের জবা ফুল আছে, সাদা জবা একবার লাগিয়েছিলাম, সেটা অবশ্য হলো না। আর এই যে একটা ফুল দেখছেন, এই ফুলটা কি নাম আমি ঠিক জানি না, গন্ধরাজ মনে হচ্ছে, তারপর আমি জানি না। যদি আপনারা জেনে থাকেন এই ফুলের নামটা কি, তাহলে আমায় কিন্তু নিশ্চয়ই জানাবেন। আর টগর গাছও আছে, সাথে কারিয়া পাতার গাছ আছে, তারপরে আরও অনেক রকমের ওই দিকটা দেওয়ালে লাগানো হয়েছিল পুঁই শাক, দু চারটে লঙ্কা গাছও কিন্তু লাগানো হয়েছে। আর এই যে শীতকালটা এসেছিলো, ওই শীতকালের জন্য না গাছগুলোতে একটা ফুলও ফুটতো না। এখন আবার গরমটা পড়েছে, একটু একটু করে গরম যত বাড়ছে তত দেখছি আমার এই বাগানটা ফুলে ফুলে ভরে যাচ্ছে, আর তেমনই অনেক অনেক জবা ফুলও হচ্ছে। তো এখন তো আমাদের সব ঠাকুরের পুজো করতে নেই, সেই জন্য আর বেশি ফুল তুলব না, আমি কিছুটা নেব যতটা আমার দরকার লাগবে, আর বাকিগুলো থাক। নিজের বাড়ির গাছের ফুল তুলে পুজো করার মজাটাই কিন্তু আলাদা। আর এখানে কিন্তু এক দুটো নয়নতারা গাছও আছে, আবার ওপরেও অবশ্য আছে টবে, সেটা শীতকালে অতটা ফুল ফুটতো না, এখন দেখা যাক কি হয়। আর জানেন, অপরাজিতা গাছ যেটা দেখেছিলেন আপনারা, কত কত ফুল ফুটতো। এই যে আমরা কয়েকদিন ছিলাম না, তারপরে গাছে জল দেওয়া চলতো না, তো সেই জন্য না গাছগুলো একদম মরে গেছে। তবুও আমি দেশের বাড়ি থেকে এসে রোজ রোজ যতটা পেরেছি জল দিয়েছি, কিন্তু তাতেও না গাছটার অবস্থা দেখছি একদম শেষ। আর এই যে তুলসী পাতাও তুলে নিয়েছি, আর এইগুলো এখন নিয়ে যাব ঠাকুর ঘরে। আমি এগুলো সব জোগাড় করে রেখে দিলাম, মা আসবে, এসে মা পুজো করবে। এটা করে দিয়েই আমি চলে যাব রান্না করতে। জানেন, একটা দুঃখ লাগছে যে আমি যে তুলসী গাছটা লাগিয়েছিলাম, সেই তুলসী গাছটা জল না দেওয়ার জন্য পঁয়তাল্লিশ দিন ধরে গাছটা কিচ্ছু নেই। মা তুলসী রানী দেহ রেখেছেন, তো সেই জন্য সেই তুলসী গাছটাকে তুলে আবার নতুন করে একটা ছোট্ট তুলসী গাছ লাগিয়ে দিয়েছি।
সেদিকে মা পুজো করছে করুক, মায়ের পুজো প্রায় হয়ে আসলো। আর এদিকে আমি গরম গরম পেঁয়াজি করে নিচ্ছি। আপনারা হয়তো দেখলে ভাবতেই পারেন যে এত বড় বড় পেঁয়াজি কে করে, কিন্তু আমি করি। আমি একটু সবার থেকে আলাদাই বলতে পারেন। আসলে ওই ছোটো ছোটো করে করতে গেলে খুব দেরিও হবে, আর খাওয়ার মধ্যে তো তেমন কেউই নেই যে শৌখিনতার দরকার আছে। মা, বাবা আর আমার হাজব্যান্ড, ওরা আবার একটুখানি ওই ছোটো ছোটো পকোড়া টাইপের যেগুলো হয় সেগুলোই বেশি পছন্দ করে। খাওয়ার মধ্যে তো আমি, মা আর বেটু, তাও বেটু একটা হয়তো নেবে আর নেবেই না। আর ওইদিকে পকোড়া ভাজতে ভাজতে আমি কিন্তু এখানে একটুখানি কাজগুলো করে নিচ্ছি। আসলে এই জায়গাটা না অনেক দিন হয়ে গেল ঠিকমতো পরিষ্কার করা হয়নি। আর এই যে জিনিসগুলো দেখছেন, যেখানে সেখানে যা তা ঢুকিয়ে রেখে দিয়েছে, এইগুলো কিন্তু একমাত্র আমার শাশুড়ি মাতাই করে রাখেন। উনি যেখানে যা পারেন সেই জারের মধ্যে ভরে রেখে দেন। আবার আমি সব একসাথে করে বার করি, খুঁজি। আর এই যে জারগুলো, সমস্ত জারগুলো কিন্তু আমি একটা একটা করে বার করে বার করে দিয়ে দিয়েছিলাম আমার কাজের দিদিকে। সেই দিদি বাসনের সাথে এগুলো ধুয়েছিল, আর আমি এইগুলোকে রোদে দিয়ে বেশ ভালো করে শুকনো করে জিনিসগুলো ভরে রেখেছি।
চিকেন রান্না কমপ্লিট, এখনও সবজি করতে বাকি আছে। সবজি হোক বা একটা ভাজাভুজি যা হোক কিছু করব। আর একদিকে এই যে ভাত বসিয়েছি, ভাতটা হোক। কেমন হয়েছে রে পকোড়াটা? মুড়ি দেবো একটু? মুড়ি একটু মুড়ি খাবি না? ঠিক আছে, খেয়ে শোন, খেয়ে পড়তে বসবি। হ্যাঁ, মিথ্যা কথা না, স্যারের পড়াটা করবে।
পড়ে নিয়েছি আমি। Promise, pinky promise.
আর একটু বাকি আছে, সেটা সেটা এই মাংসটা এখন ম্যারিনেট করা হবে। মাংসটাতে চিলি সস, টমেটো সস, ডিম, একটু বেসন, কর্নফ্লাওয়ার, খাবার সোডা, আর দেওয়া হয়েছে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখনও দিতে বাকি আছে সয়া সস। সব কিছু দিয়ে বেশ ভালো করে একটুখানি ম্যারিনেট করে এটা রেখে দেব। মাংসটা রেখেছি, এই মাংসটা আলু দিয়ে একটু পাতলা ঝোল করব। আলু কেটে রেখেছি। ও কিভাবে করে আমিও দেখবো, নে কর। খুব তখন
মাংস
ফেলবি না, কোথাও ফেলবি না, তুই ফেলছিস নিচে পড়ছে, নিচে পড়বে না, নিচে পড়বে না ওইটা। নে মাখা মাখা, এরকম করলে হয় না, আবার চটকা সব নিচে।
এটা করে মশলা কষাবো।
আমি জানি না তুই কেমন করে করবি, খুব জেদ ধরলি তো কর এবার নে। ওইরকম না চটকা, পুরো এইরকম মাংসটা নে, এরকম করে চটকা, এরকম এরকম করে চটকা, নিচে যেন না পড়ে।
ঠিক আছে, আমার জ্বালা করানি হাত।
ঠিক আছে কর, কতক্ষণে ও মাখায় আমিও দেখবো কতক্ষণ ধরে মাখায়। ও বারণ বারণ করেছিলাম, ও শুনলো না আমার কথা, দেখলে তো মা? নে মাখা, শেখ শেখ তাড়াতাড়ি করে শেখে নে, ভালোই হবে। নে নে মাখা মাখা।
আমি যখন পূজা রান্না করতে যাবো জানেন, তখন তখন তো আমি এগুলো রান্না করবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নে না, তুই কর না, ওরকম না। হ্যাঁ চটকে চট, আবার এদিকে পড়ছে, ফেলবি না, বারবার বলছি ফেলবি না।
সরি,
সরি সরি বললে এমন মারবো না, সরি সরি বেরিয়ে যাবে।
চিকেনগুলো তো রয়েছে।
নে কর, তাড়াতাড়ি কর।
করে গেছি, মাখিয়ে দিয়েছি।
যেটা পারবি না সেটা নিয়ে শুধু এ করিস কেন, যে যেটা পারবি না
আর একটা হাতে মাখিয়ে দেবো ভালো করে, ছোটকে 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 ছোটকে
চতুর্দিকে পড়বে। সর, হাতটা ভালো করে এ কর, করে চলে যা, আমি মাখাবো। সর, ছাড়।
আমি তো মাখিয়ে দিয়েছি,
না হয়নি, ওরা ম্যারিনেট করা হবে না ওরকম, কিচ্ছু হয়নি।
আমি ম্যারিনেট করে দিচ্ছি।
এটা কি মাখিয়েছিস? ইয়ে বাবা, কোনো মশলায় কিচ্ছু মাখানো হয়নি, ও নাকি মাখিয়েছে।
এই দেখো মশলা মাখিয়ে দিয়েছি তো। ও এগুলো মশলা।
মনটা খুব খুশি, কারণ পেয়ে গেছি দুটো গিফট। দেখাই আপনাদেরকে। আসলে আমাদের গাড়িটা গেছিলো আমার বাপের বাড়ির ওইদিকে ভাড়া, তো যাওয়ার সময় আমার বাপি ওই গাড়িতেই পাঠিয়ে দিয়েছিলাম বাপিকে, আবার বেকার বাসে যাবে কেন, তো সেই গাড়িতেই ভাই দুটো কুর্তি দিয়ে পাঠিয়েছে, এই একটা আর এই একটা।
আসলে ভাই শ্বশুরবাড়ি গিয়েছিল, সেখান থেকে ভাই আর মৌ দুজনে মিলেই আমার জন্য এটা কিনে এনেছে।
কালারগুলো গরমে পরার জন্য একদম কমফোর্টেবল। আর এই রকম ডিজাইনটা আমার ছিলও না, কালারটা অবশ্য পরেই উনি এরকম বেশ সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। কালারটা সি গ্রিন কালার, কিন্তু এখানে না কালারটা বোঝা যাচ্ছে না। যাই হোক, এটা একটা, আর এই যে হোয়াইট একটা কলার দেওয়া।
এখানে যেরকম কাজ করা আছে, যদিও বা মনে হচ্ছে একটু আমার বড় হবে, একটু মনে হয় ফিটিংস করেই নিতে হবে আমাকে, কারণ এল সাইজটাও এখন আমার একটু বড় হয়। তবে খুব সুন্দর হয়েছে। যাই হোক, মাঝে মাঝে এরকম দেখুন কাজ করা আছে, পুরো খুব সুন্দর হয়েছে। গরমের জন্য একদম কমফোর্টেবল। এগুলো মাঠ পড়ে যেতে, নাচের ক্লাস নিয়ে যেতে, বেটুকে বাইরে কোথাও নিয়ে যাওয়া নিয়ে আসা, এসবের জন্য একদম পারফেক্ট। আর মা এসে গেছে। আমি বলেছিলাম মেয়ের বাড়িতে এসে রোদে ঘুরো না, কালো কুচকুচে হয়ে যাবে।
আর এদিকে না ডাইনিং টেবিলের কভারটাও খুব নোংরা হয়েছিল, সেটাও বেশ সার্ফ জলে ভালো করে ধুয়ে মিলে দিয়েছি। আর এখন আপাতত এরকম থাক, শুকনো হোক, তারপরে তার দেখা যাবে। আর এইদিকে দেখুন কত তরমুজ, আমি কিছু খেয়ে আমি হাফের বেশি তরমুজ খেয়েছি, আর মা দু তিনটে মানে স্লাইসের মতো নিয়েছিল, ব্যাস ওইটুকুই। আমি কাজ করছি দেখে মা ছাদে এসে বাকি জামা কাপড়গুলো নিয়ে গেছে।
এগুলো সব আজকে কেচেছিলাম, শুকনো করতে দিয়েছি, শুকনোও হয়ে গেছে। যা রোদ, শুকনো আর হবে না। এটা একটু ভেজা, এটা থাকবে, থাকুক একটু রোদে, সন্ধ্যাবেলা এসে নিয়ে যাওয়া হবে। এই বস্তাটাও শুকনো হয়ে গেছে, এটা সে সিঁড়ির কাজটা দিয়ে রাখবো, সুবিধা হবে। আর জানেন নতুন নতুন ডোরমেটগুলো আছে, সেইগুলো পেতেছি, আপনাদেরকে দেখাবো। যেটা আমার রুমের মধ্যে ছিল সেটা কিন্তু সামনের যে আমার দরজাটা আছে না, সেখানে রেখে দিয়েছি, যেটা মেন ডোর। চলুন দেখাই আপনাদেরকে।
আর এই বটল গ্রিন কালারের ডোরমেটটা রেখেছি আমার বেডরুমে।
এই দেখুন, এটা আমার রুমের মধ্যে দেওয়া ছিল, এটা আমি এখানে দিয়ে দিয়েছি।
আর এই মেরুন কালারটা এটা আমি আমার রান্নাঘরে রেখেছি। রান্নাঘরেও না ভীষণ অসুবিধে হয়, সেই জন্য একটা রাখলাম। আর এইদিকে মেয়ের জন্য বিকেলবেলা খাবে বলে একটু দুধ আর সাবু করে ফুটিয়ে নিয়েছি। আসলে ও খুব একটা দুধ সাবু খায়ই না, এমনি কাঁচা সাবুটাকে কলা দিয়ে দুধ দিয়ে মাখিয়ে দিলে সেটা খায়, কিন্তু এরকম ফোটানোটা খেতে চায় না। যেহেতু আমার ভেজানো ছিল তো সেই জন্য ভাবলাম একটু ফুটিয়ে খাইয়ে দেব, তারপরও টিউশন যাবে।
ওকে টিউশন পাঠিয়ে দিয়ে আমি চলে এসেছি রাতের খাবার করতে। আজ রাত্রে ভেবেছি চিলি চিকেন করব আর সাথে বাটার নান। তবে বাটার নানটা আমি বাড়িতে বানাবো না, ওটা আমার হাজব্যান্ডকে বলেছি তুমি বাইরের থেকে নিয়ে আসো। তো সেই মতো আমি এখানে বানিয়ে রেখেছিলাম চিলি চিকেন, আর ও কিন্তু নিয়ে এসেছিলো বাইরের থেকে বাটার নান। যাক, রাতের খাবারটা কিন্তু বেশ ভালোই জমে গেছিলো।
ভাজা হোক, আরও তারপর আছে কিছু, সেগুলো ভাজবো। আর মেয়েকে দিই একটুখানি চিকেন পকোড়া খাবে বলছে।
তবে সব চিলি চিকেনটা যে আমরা খেয়ে নিতে পেরেছিলাম তেমন কিন্তু না, একটুখানি চিলি চিকেন বেশিও হয়ে গেছিলো, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর বাটার নানও কিন্তু বেশি হয়েছিল, তো সেটাও আমি বেশ ভালো করে বক্সে ভরে কিচেনে রেখে দিয়েছিলাম। আমার কিন্তু বাসি জিনিসটা খেতে বেশ ভালো লাগে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।